আসসালামু আলাইকুম সবাইকে সামিয়া গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো এই যে উকুন। দেখেন কি পরিমাণ, প্রতি চুলে কি পরিমাণ উকুনের ডিম। উকুনের ডিম, এগুলোকে লিক বলে। দেখেন কি পরিমাণ। হ্যাঁ, এগুলো প্রতিদিন বাচ্চা তুলতেছে, ডিম থেকে প্রতিদিন বাচ্চা তুলতেছে, বাচ্চা হচ্ছে। এগুলো মাথা রক্ত খেয়ে ফেলে এবং শুধু রক্ত না, দেখেন চুলকায়, প্রচুর চুলকায়। তো এইগুলো নিরাময় করার জন্য উপায় আছে, সেটা আপনাদেরকে আজকে দেখাবো যে কি কি করলে আপনারা এটা থেকে রক্ষা পাবেন। একেবারে হাতের কাছে পাওয়া যায় এরকম কিছু জিনিস দিয়ে আপনারা উকুন নাশ করতে পারেন। সেটা হলো আপনারা আদা, কিছু আদা এবং লেবু রস, হ্যাঁ, আদার রস এবং লেবুর রস এবং নারকেল তেল একসাথে করে আপনারা একটা পেস্ট তৈরি করে ওটা দিয়ে যদি মাথায় রাখেন, 1 ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলেন, তাহলে দেখবেন উকুন মারা গিয়ে। এই দেখেন আমি পেস্টটা তৈরি করেছি। এখানে আমি আদার রস, লেবুর রস এবং নারকেল তেল দিয়েছি। নারকেল তেল দিয়ে এটা চুলে মাখে যদি 1 ঘন্টা রেখে দেন, তাহলে এটা যে অ্যাসিড আছে, গ্যাস আছে, সেই কারণে উকুন নাশ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো মূলত শিক্ষাভিত্তিক।
মাথা দিয়ে দেখাও, মাথা দিয়ে দেখাও।
তো আমাদের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, আরও পেতে চান, তাহলে অবশ্যই Labib IT Solution YouTube channel subscribe করে অল বাটন ক্লিক করে দেবেন, আমাদের সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। এই দেখেন আমি চুলে দিয়ে দিয়েছি, হ্যাঁ, চুলার ভিতরে সবগুলা চুলে আমি দিয়ে দিয়েছি। এখন এভাবে 1 ঘন্টা রাখবে, রাখার পরে শ্যাম্পু করে চুলগুলো ধুয়ে ফেলবে। তাহলে লেবুর অ্যাসিড, আদার গ্যাস এগুলাতে উকুনগুলো মারা যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।